নমস্কার বন্ধুরা, Banashree Cooking Hub আপনাদেরকে স্বাগত।
আজকে নিয়ে চলে এসেছি একটি খুবই সাধারণ এবং ঘরোয়া রান্না, সেটা হচ্ছে নিরামিষ মোচার ঘণ্ট। নিরামিষ মোচার ঘণ্ট আমি কিভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করে নেব। চলুন প্রথমেই দেখে নিই মোচা কীভাবে ছাড়িয়ে নিতে হয়। দেখুন, এভাবে ঠিক ভিতরের যে শক্ত অংশগুলো থাকে সেগুলোকে ছাড়িয়ে ফেলে দিতে হবে। এইভাবে সমস্ত মোচাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। দেখুন, ছাড়িয়ে নেওয়ার পর আমি খুবই ছোট ছোট করে কেটে নিচ্ছি, যাতে সেদ্ধ করার সময় খুব সুন্দরভাবে এটা সিদ্ধ হয়ে যায়। একদম ছোট ছোট করে কেটে নিতে হবে। এবার এটাকে বয়েল করার জন্য কুকারের মধ্যে দিয়ে দিয়েছি। সমস্ত মোচা দিয়েছি, তার সঙ্গে দিয়ে দিয়েছি বড় চামচের দু চামচ মতন ছোলার ডাল। ছোলার ডাল দিয়ে এই মোচা রান্না করলে খেতে অপূর্ব সুন্দর হয়ে থাকে। এবং এর মধ্যে জল দিয়ে এটাকে আমি তিনটে সিটি দিয়ে বয়েল করে নেব। আর এই রান্নাটা করার জন্য কী কী মশলা বানিয়ে নিচ্ছি সেটা দেখে নিন। বেশ খানিকটা আদা, একটা টমেটো আর কাঁচা পাকা লঙ্কা মিলে কয়েকটা লঙ্কা দিয়ে দিচ্ছি। এটা একটু ঝাল ঝাল হলেই খেতে বেশ ভালো হয়। এর সাথে দিয়ে দিয়েছি এক চামচ, বড় চামচের এক চামচ গোটা জিরে। এই সমস্ত কিছু মশলাকে সুন্দরভাবে একটা স্মুথ পেস্ট রেডি করে নিতে হবে। মোচার জন্য এভাবে বাটা মশলা দিয়ে রান্না করলে খেতে ভীষণ সুস্বাদু হয়ে থাকে। এরপর ফোড়ন হিসাবে আমি দিয়েছি তেজপাতা, গরম মশলা আর একটু শুকনো লঙ্কা। এই ফোড়নটাকে তেলের মধ্যে প্রথমে ভালোভাবে নেড়ে নিতে হবে। এর মধ্যে থেকে যখন একটা গন্ধ আসবে ঠিক তখনই বেটে রাখা সমস্ত মশলাটা এর মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পর আমি তার মধ্যে অ্যাড করে দিয়েছি সামান্য একটু হলুদ। ভীষণভাবে তেলটা ছিটকাচ্ছিল, তাই এর মধ্যে দিয়ে দিয়েছি একটু হলুদ। হলুদ দিলে তেলের ছিটকানিটা অনেকটাই কমে যায়। দেখুন, অনেকটাই কমে গেছে। এরপর ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম আলু, সেটাও এর মধ্যে দিয়ে দেব।
এই আলুগুলোকে মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। ঢাকা দিয়ে দিয়ে এই আলুগুলোকে সুন্দরভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না এই আলুগুলো সিদ্ধ হয়ে যাচ্ছে। এরপর কালারের জন্য আমি ব্যবহার করেছি সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিয়েছি একটু লবণ। লবণ দিলে আলুটা তাড়াতাড়ি বয়েল হয়ে যাবে, তাই এখানে আমি লবণটা ব্যবহার করেছি। দেখুন, এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ কুক করে নিয়েছি। ঢাকা দিয়ে কুক করে নেওয়ার পরেই দেখুন আলুটা একদম সিদ্ধ হয়ে গেছে। ঠিক আলুটা যখন সিদ্ধ হয়ে যাবে সেরকম অবস্থায় সিদ্ধ করে রাখা মোচাটা জল ঝরিয়ে এর মধ্যে দিতে হবে। অবশ্যই এর মধ্যে যেন জল না থাকে। দেখুন, এই জল ঝরিয়ে মোচাটাকে আলুর সাথে মশলার সাথে খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। যত সময় ধরে এটাকে মিশিয়ে নেবেন এর স্বাদ ততটাই ভালো হবে। একটু সময় বা ধৈর্য ধরে রান্নাটা করলে খেতে ভীষণ ভালো হয়। নিরামিষ দিনে অনেক সময় ভেবে পায় না কি রান্না করব, কিন্তু এই পদটা নিরামিষের জন্য ভীষণই ভালো। এর মধ্যে আমি ব্যবহার করলাম সামান্য একটু চিনি এর সুন্দর স্বাদ আনার জন্য। এটাকে একটু কষিয়ে কষিয়ে ভালোভাবে রান্না করে নিতে হবে। নিরামিষ দিনের রান্না হিসাবে ভাতের সাথে খেতে এই মোচার ঘণ্ট খুবই ভালো লেগে থাকে। এরপর এটাকে ঢাকা দিয়ে বা ঢাকা খুলে যতক্ষণ না এটা সুন্দরভাবে তেল ছাড়ো ছাড়ো হয়ে আসছে ঠিক ততক্ষণ এটাকে রান্না করে যেতে হবে। আমি সাধারণত এই পদ্ধতিতেই নিরামিষ মোচার ঘণ্ট প্রায় বাড়িতে রান্না করে থাকি। আপনারাও একবার এই পদ্ধতিতে বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, খেতে বেশ ভালো হয়। আর ওপর থেকে সামান্য একটু ঘি দিয়ে দিয়েছি, বড় চামচের এক চামচ। এই ঘিটা দেওয়ার পর ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে নিলেই এর টেস্ট হবে দ্বিগুণ। নিরামিষ রান্নায় ঘিটা একটা অপূর্ব সুন্দর স্বাদ নিয়ে আসে। চলুন, রেডি হয়ে গেছে আমার মোচার ঘণ্ট। অবশ্যই এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখার অনুরোধ রইল আপনাদের সকলকে। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন। আর নতুন কিছু জানার ইচ্ছা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এরকম নিত্য নতুন রান্না পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।